আপনার মায়ের হাতের চিঠি। যুবক চিঠিটা নিল, চিঠি নিয়ে দেখে তার মায়ের হাতের লেখা চিঠি। মার প্রথম ভাষাটা ছিল এমন, বাবা গো, জানি না কোন দিন তুমি মার কবরটা গ্রামে নেয়ার জন্য আসবা। ও বাবা, দুনিয়াতে জীবিত থাকাকালীন আমি মা একটা বিষয় তোমাকে জানাইয়া যাই নাই, আজকে জীবনের শেষ মুহূর্তে ওই কথাগুলো কাগজে লিখে আমি তোমাকে জানাইয়া গেলাম। কিন্তু বাবা, তুমি কোনোদিন আমাকে একবারের জন্য জিজ্ঞেস করো নাই, ও মা, তোমার চক্ষুটা কোথায় গিয়েছে, তোমার চোখটা মা কোথায় গেল? এই প্রশ্নটা বাবা তুমি আমাকে একবারও করো নাই। তোমার বয়স যখন 7 বছর, ওই সময় তোমার টাইফয়েড জ্বর হয়। ডাক্তার আমাকে বলেছিল তোমার একটা চক্ষু নষ্ট হয়ে গিয়েছে, এটার যদি ট্রিটমেন্ট না করা হয় তোমার আর একটা চক্ষু নষ্ট হয়ে যাবে। ওই সময় আমি ডাক্তারকে বলেছিলাম, ও ডাক্তার, আমার একটা চক্ষু নাই, আমার দুইটা চক্ষুর বিনিময়েও যদি আমার সন্তানের চক্ষুকে বাঁচানো যায় তাহলে আমার দুইটা চক্ষু নিয়ে নিন। ও বাবা গো, ওই দিন আমি মা আমার একটা চোখ দিয়া তোমার চোখ বাঁচাইছিলাম। যেই চোখের জায়গাটা গর্ত হয়ে আছে বাবা গো, ওই চোখটা তোমার চোখে লাগানো রে বাবা। এবার যুবক হাউমাউ করে কান্দে আর বলে, এই দুনিয়ার যুবকেরা রে, আমার মতো কুলাঙ্গার সন্তান আর তোমরা কেউ হইও না। আমি এখন মা মা বলে চিৎকার করি আর কান্দি, কিন্তু আমি মাকে কোথায় পাবো? মার থেকে আমি কিভাবে মাপ নেব? এ যুবকেরা খুব মনোযোগ সহকারে শোনো, তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। তো ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, মা বাবার সাথে যারা বেয়াদবিমূলক আচরণ করবে, একটা সময় এমন আসবে তাদের মাপ নিয়েও কপালে জুটবে না। 3 নম্বর যে নির্দেশনা ছিল, ওয়ালা তানহারহুমা, পিতামাতাকে কি দেয়া যাবে না? ধমক দেয়া যাবে না। 4 নম্বর নির্দেশনা হলো ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। এই আয়াতের মাধ্যমে, এই বাক্যের মাধ্যমে সন্তান তার বাপ মার সাথে কেমন আচরণ করবে আল্লাহ তাআলা এই শিষ্টাচার শিক্ষা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, সন্তানের তার পিতামাতার সাথে আচরণ করার পদ্ধতি হলো নম্র স্বরে, কোমল স্বরে তাদের।